দিবে। তো আপনি যদি পনিরের হিসাব করেন তাহলে এখানে দেখা যাচ্ছে সর্বোচ্চ দুই হাজার পঁচিশ সালে ফিতরা হচ্ছে হলো দুই হাজার সাতশত টাকা, আর সর্বনিম্ন ফিতরা হলো একশত টাকা, সেটা হলো আটা হিসাব করে। অর্থাৎ আপনি যদি পনিরের হিসাব করেন তাহলে তিন কেজি তিনশত গ্রাম পনিরের মূল্য হচ্ছে হলো দুই হাজার সাতশত টাকা হলো ফিতরা। আর যদি আপনি খেজুরের হিসাব করেন তাহলে তিন কেজি তিনশো গ্রাম খেজুরের মূল্য হচ্ছে হলো তেইশশত টাকা, তেইশশত টাকা। আপনি যদি খেজুরের হিসাব করেন তাহলে তিন হাজার দুই হাজার তিনশত টাকা হচ্ছে হলো খেজুরের। প্রতি কেজি খেজুরের মূল্য ধরা হয়েছে এখানে সাতশত টাকা। আর আপনি যদি কিশমিশের হিসাব করেন তিন কেজি তিনশো গ্রাম কিশমিশ, তাহলে এক কেজি কিশমিশের দাম হলো ছয়শত টাকা। সেই হিসাবে আপনি যদি তিন কেজি তিনশো গ্রাম কিশমিশ হিসাব করেন তাহলে দুই হাজার টাকা এই কিশমিশের দাম। আপনি যদি কিশমিশ হিসাব করে ফিতরা দেন তাহলে দুই হাজার টাকা করে এক একটি ফিতরা। তারপর যদি আপনি জবের হিসাব করেন তিন কেজি তিনশো গ্রাম জবের মূল্য হলো চারশত টাকা। প্রতি কেজি জবের মূল্য হলো একশো বিশ টাকা। প্রতি কেজি জবের মূল্য তিন কেজি তিনশো গ্রাম জবের দাম হচ্ছে হলো চারশত টাকা। আর যদি আপনি গম বা আটা হিসাব করেন তাহলে এক পয়েন্ট পঁয়ষট্টি কেজি, অর্থাৎ এক কেজি পঁয়ষট্টি গ্রাম আটা হিসাব করলে হচ্ছে হলো আপনার ষাট টাকা করে প্রতি কেজি পড়ছে। এখানে কিন্তু ষাট টাকা প্রতি কেজি হিসাব করা হয়েছে, তাহলে যাচ্ছে যে আপনার একশত টাকা হচ্ছে, অর্থাৎ প্রায় দুই কেজি ধরা ধরা চলে। তো আপনি যদি সর্বনিম্ন যদি আপনি ফিতরা দিতে চান তাহলে আপনি হলো একশত টাকা করে এক একটি ফিতরা কিন্তু দিলেই আপনার আদায় হয়ে যাবে। মাথা পিছু প্রত্যেকের পক্ষ থেকেই ফিতরা আদায় করা কিন্তু ওয়াজিব বা দেওয়া উচিত, সেটা আমাদের লক্ষ্য করতে হবে। তো পনিরের হিসাব করলে আপনার তিন কেজি তিনশো গ্রাম পনিরের মূল্য হচ্ছে হলো দুই হাজার সাতশত টাকা ফিতরা দিতে হবে আপনি যদি পনিরের হিসাবে দেন। আর খেজুরের হিসাবে যদি আপনি ফিতরা দেন তাহলে দুই হাজার তিনশত টাকা দিতে হবে। আর যদি আপনি খেজুরের হিসাব করেন তাহলে আপনার দুই হাজার টাকা দিতে হবে। আর যদি আপনি জবের হিসাব করেন তাহলে চারশত টাকা আপনাকে দিতে হবে। আর আপনি যদি গম বা আটা ময়দা যদি হিসাব করেন তাহলে এই দুই হাজার পঁচিশ সালে একশত টাকা করে ফিতরা ধার্য করা কিন্তু হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে দুই হাজার পঁচিশ সালে কত টাকা সর্বনিম্ন আর কত টাকা সর্বোচ্চ আপনারা আমরা ফিতরা দিব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম এতক্ষণ হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।